যারা হজে যাচ্ছেন বা যাবেন, আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, সেটা হলো হজে যাওয়ার আগে পর্যাপ্ত প্রশিক্ষণ নেবেন, পড়াশোনা করবেন, হজ সম্পর্কে ভালো করে জ্ঞান অর্জন করবেন, তারপরে হজের যাত্রা শুরু করবেন। কারণ হজ এমন একটা ইবাদত যে এই ইবাদত জীবনে যেহেতু একবার ফরজ হয়, একবার করতে গিয়ে দেখা যায় যে সঠিকভাবে করা সম্ভব হয় না। দিনে যা বারবার করা হয় পাঁচ ওয়াক্ত নামাজ, সেজন্য এটা আমাদের ভুল হয় কম, কিন্তু হজ যেতে একবার করা লাগে ভুল টুল হয়ে যায়, আবার জীবনে কখনো সুযোগ নাও হতে পারে। এই জন্য নির্ভুলভাবে হজ করার জন্য যথাযথ প্রশিক্ষণ দরকার, ভালো করে শেখা দরকার। আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে গত বছর হাজিদেরকে প্রশিক্ষণ দিয়েছিলাম বিনামূল্যে। আর সুন্নাহ ফাউন্ডেশনের দাওয়াতি কাজের অংশ হিসাবে আমরা গত বছর ঢাকার বিয়াম মিলনায়তনে প্রায় সহস্র হাজিকে একাধিক দফায়, কয়েক দফায় আমরা হজের ট্রেনিং দিয়েছিলাম। এই বছর আমরা চিন্তা ভাবনা করছি চট্টগ্রাম বিভাগের মানুষদের সুবিধার্থে, তাদের অনেকের জন্য ঢাকায় গিয়ে ট্রেনিং নেওয়া কঠিন, তো চট্টগ্রামে কোনো একটা জায়গা যদি সম্ভব হয় আমরা আল্লাহর ঘরের মেহমানদেরকে কিভাবে তারা হজ সম্পাদন করবেন সেটা আমরা ট্রেনিং দিতে চাই, যদি আল্লাহ তৌফিক দান করেন। এছাড়া আপনাদের জানাশোনা উলামা একরামের তত্ত্বাবধানে যেখানে ভালো প্রশিক্ষণ হয় আপনারা হজটা শিখে যাবেন। একে তো আমাদের দেশ থেকে মুরব্বী চাচারা যান, বাবার বয়সে লোকেরা যান, যাদের হজ করার মতো শারীরিক সঙ্গতি নাই। আবার দ্বিতীয়ত হলো ভালো করে শিখে যান না, যার কারণে হজ আর হজ হয় না। হজ অনেক সময় বোম্বে হজ হয়ে যায়। বোম্বে হজ জানেন? এক সময় নাকি হাজী সাহেবরা যখন পায়ে হেঁটে জাহাজে করে ভেঙে ভেঙে যেতে হতো, মাসকে মাস লাগতো, তখন অনেক হাজী বাংলাদেশ থেকে যখন যেতেন কলকাতায় নাখোদা মসজিদ নামে একটা মসজিদ আছে, এখানে নাকি হাজী সাহেবরা অবস্থান করতেন। ওই মসজিদে আমি যাওয়ার সুযোগ হয়েছে। তো এরপরে আবার হাঁটতে হাঁটতে দীর্ঘ পথ পাড়ি দিতেন, একটা পর্যায়ে মুম্বাই পর্যন্ত যেতেন, তারপরে জাহাজে করে সমুদ্র পাড়ি দিতেন, আবার হাঁটা শুরু করতেন। তো এই দীর্ঘ পথ যেতে যেতে অনেক হাজি অসুস্থ হয়ে যেত। অসুস্থ হয়ে গেলে এত বেশি অসুস্থ যে তার আর হাঁটার অবস্থা নেই, আবার তাকে দেশে ফেরা পাঠানোর সুযোগ নেই। তখন তাকে নাকি মুম্বাইয়ে রেখে তারপর হাজিরা জাহাজে উঠতো, কারণ জাহাজে অসুস্থ হয়ে গেলে তখন তাকে নিয়ে কোন দিক যাবে, এই জন্য ওখানে রেখে দিত যে স্থানীয় ট্রিটমেন্ট করে তিনি যদি ভালো থাকতেন, বেঁচে থাকতেন, তো হাজিরা হজ করে ফেরত যাওয়ার সময় তাকে নিয়ে দেশে আসতেন। তো দেশে আসার পর সবাই তো মক্কা মদিনা যায় হজ করে আসছে, আর এই লোক যারা মুম্বাই রাখছে আবার হাজিদের সাথে ফেরত চলে আসছে, তার নাম দিত এলাকার মানুষ বোম্বাই হাজি, সে বোম্বাই থেকে ফেরত এসেছে। তো হজ যদি ভালো করে প্রশিক্ষণ না নেন, শিখে না যান, সুস্থ সবল সময়ে না যান, তাহলে মক্কার হাজি না হইয়া বোম্বাই হাজি হওয়া লাগবে। বোম্বাই হাজি হবেন না মক্কার হাজি হবেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে বাইতুল্লাহর হজ সম্পাদন করার তৌফিক দান করুন। যেহেতু রমজানের পরে আরেকটা ইবাদতের মৌসুম শুরু হয়ে গেল, সেজন্য হজ কার উপরে ফরজ হয়, কখন ফরজ হয়, ঋণগ্রস্ত ব্যক্তির উপর হজ ফরজ হয় কিনা, মেয়েদের হজ কখন ফরজ হয়, এই পুরো বিষয়গুলো আমরা জানাবার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন।